মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি একজন গরম নবী ছিলেন। তিনি এত গরম নবী ছিলেন যে ফেরাউনের বংশের একজনকে তিনি একটা থাপ্পড় মেরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উরসিলা মালাকুল মউতি ইলা মুসা আলাইহিস সালাম, মালাকুল মউত একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউতকে বললেন যে মালাকুল মউত, তুমি আমার কাছে কেন এসেছো, কি কারণে তুমি আমার কাছে এসেছো? মালাকুল মউত বললেন যে আমি আপনার কাছে কেন এসেছি জানেন না? আমি আপনার জান কবজ করার জন্য এসেছি। মালাকুল মউত যখন এই কথা বলল, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আসো, তুমি জান কবজ করবে, আমার কাছে আসো, আমার সামনে আসো। যেমনি মালাকুল মউত সামনে এসেছে, বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, ফালাম্মা জাআহু সাক্কাহু ফাফাকা আইনাহু, যেমনি মালাকুল মউত সামনে এসেছে একটা থাপ্পড় মেরেছে মালাকুল মউতকে। থাপ্পড় খেয়ে মালাকুল মউত আল্লাহ তাআলার কাছে চলে গিয়েছে। আল্লাহর কাছে গিয়ে মালাকুল মউত বলল, আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউত, আল্লাহ আপনি আমাকে এমন একজনের জান কবজ করার জন্য পাঠিয়েছেন, এমন একজনের কাছে পাঠিয়েছেন, লা ইউরিদুল মাউত, তিনি তো মরতে চান না, তিনি তো মৃত্যুবরণ করতে চান না। আল্লাহ তাআলা বললেন যে মুসার কাছে যাও, মুসাকে গিয়ে বলো যে সে কতদিন হায়াত চায়, সে কতদিন বাঁচতে চায়। মালাকুল মউত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। এসে যখন বললেন আল্লাহ তাআলা বলেছে যে আপনি যদি হায়াত চান, আপনি যদি বেশি হায়াত চান, তাহলে আল্লাহ তাআলা বলেছেন আপনি একটা ষাঁড়ের পিঠের উপরে আপনি হাত রাখবেন, হাত রাখার পরে জয়টা পশম আপনার হাতের নিচে ঢেকে থাকবে, প্রত্যেকটা পশমের বিনিময়ে 1000 বছর হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবে। বলেন সুবহানাল্লাহ। মালাকুল মউত যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ঘোষণাটা দিলেন, মুসা আলাইহিস সালাম তো কম চালাক না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এই যে আমার হায়াতগুলো আমি যে পাবো, এই হায়াত পাওয়ার পরে, এই হায়াত ফুরিয়ে যাওয়ার পরে আমার কি হবে? মালাকুল মউত বললেন যে তারপরে আপনাকে এক্স্যাক্টলি আপনাকে মৃত্যুবরণ করতে হবে, there is no doubt in it, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
সম্মানিত প্রিয় ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমাকে যেহেতু মরতেই হবে, আমাকে যেহেতু মৃত্যুবরণ করতেই হবে, তাহলে দেরি করে কি করব? আমি আমার রবের সাথে, আমি আমার সৃষ্টিকর্তার সাথে আমি দেখা করতে চাই, আমি আর দেরি করতে চাই না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, মৃত্যুর থাবা থেকে আমরা কেউ কখনোই বাঁচতে পারবো না। নবীরাও বাঁচতে পারে নাই, রসুলও বাঁচতে পারে নাই, সাহাবীরাও বাঁচতে পারে নাই, তাবেঈনও বাঁচতে পারে নাই, তাবে তাবেঈনও বাঁচতে পারে নাই। কেউ দুনিয়াতে যারা এসেছে, যারা ছিল, যারা আসবে, ভবিষ্যতে যারা আসবে, কেউ কখনোই এই মৃত্যু থেকে বাঁচতে পারবে না। এই জন্য প্রিয় ভাইরা, মৃত্যু যেহেতু আমাদেরকে বরণ করতেই হবে, এই জন্য আমাদের মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেকটা কাজ আমরা যখন করব, আমরা মনে রাখবো যে এটাই আমার লাস্ট টাইম, এটাই আমার শেষ নামাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।